আমি তো ভাবি এই উন্মত কে তো দাঁড়িয়ে দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য কি কি জন্য কার কারণে পাইলেন নবীজির কারণে এই উম্মত দাড়ি দেখা জান্নাতে চলে গেছে বহু আরো চলে যাবে বহু কিতাবে আছে কিতাবে জমানার সবচেয়ে বড় মহাদেশ মারা গেছে স্বপ্নে দেখার পরে জিজ্ঞাসা করছে কি ব্যবহার হলো আপনার সাথে দাড়ি দেখায় চলে গেছে দাড়ি দেখায় মানি আল্লাহর সামনে যখন দাঁড়াইছি আল্লাহ জিজ্ঞাসা করছে ওই বুড়া কি নিয়ে আসছিস তখন হাদিস মনে উঠছে সাথে সাথে বইলা ফেলছি সাদা দাড়ি নিয়ে আসছি আর কিছু নিয়ে আসি নাই তো আল্লাহ চেটা গেছেন শুধু দাড়ি তো প্রতি উত্তরে বলছে আপনার রাঘন কেন এই হাদিস কি আপনি বলেন নাই জিবরুলকে কেন হাদিসে কুদ্সি আল্লাহর বাণী আপনি কি জিব্রুলকে বলেন নাই জিবরিল আমাদের নবীজিকে বলেন নাই নবীজি কি সাহাবাই কেরামকে বলেন নাই সাহাবাই ইকরাম কি ওনার ছাত্রদেরকে বলেন নাই আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান এখন তো দেখতেছি উল্টা দাড়ির কথা বললাম আপনি চিতা গেলেন তা আল্লাহ আয়শা দিয়া बोलतेছে সবাই সত্য বলছে আমিও সত্য বলছি মাফ করে দিলাম যা হাদিস দিয়া দিতেছি ইন আল্লাহ লা ইস্তাহিজি সাইবাতিন যেই ব্যক্তি সাইবাতিন ফিল ইসলাম যেই ব্যক্তি ইসলাম অবস্থায় ইমান অবস্থায় দাড়িকে পাকায়ে দিবে ওর পাকা দাড়ি দেখলে আল্লাহ লজ্জা পায় শাস্তি দেয় না না যে উন্মতকে আল্লাহ দাঁড়িয়ে দিচ্ছেন জান্নাতে যাওয়ার জন্য ওই শেপ সেভ করে কি কুরা আচ্ছা এটা বাদ দিলাম মদিনা মোনাব্বারায় যখন হজে যায় তো দাড়ি ছাড়া যায় কি করে আমার তো যুগ বিয়োগে মিলে না কিন্তু হাজারো হাজিকে দেখি বাংলাদেশি দাড়ি ছাড়া রওজার সামনে দাঁড়ায় আছে কেননা ও দেখো কার না দেখো আমাদের নবীজি রওজার সামনে দাঁড়াইলে নবীজি তো দেখে উলামা বলুক না দেখে না দেখে না আমাদের নবিজিত তো জীবিত কবরে হায়াতুন নবী ও দাড়ি ছাড়া যায় দাঁড়ায় কি করে যদি দেখা চেহারা ফিরায় নিল তো ভাগ্য খুললো না বন্ধ হইল হ্যাঁ দ্বিতীয় যুগ বিয়োগ মিলে না মদিনা মোনাব্বারা গেল আইসা দাড়ি শেপ করে কি করে যাকে আল্লাহর রাসূল দেখলো দাড়ি শেপ করে কি করে তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত দাবি তো করি আল্লাহকে ভালোবাসি কিন্তু প্রমাণ কি কালকে এই চেহারাটা কি করে দেখাবো আল্লাহকে বলেন প্রমাণ কি আপনার কাছে যে আপনি আল্লাহকে ভালোবাসেন কি প্রমাণ সবকিছু বাদিয়ে দিলাম একটার উপরে শেষ করে দিতেছি সবকিছু বাদিয়ে দিলাম প্রমাণ হয়তো যদি আল্লাহকে ভালোবাসেন আপনি প্রমাণ হয়তো একটা প্রমাণ হয়তো ডেলি পাঁচবার আল্লাহ আমাদেরকে ডাকেন ভালো মতে শোনো ভালো মতে চলে যেতে হবে আল্লাহর কাছে নারাজ আল্লাহকে করু না আমাদের একটা কথা আছে সাথে পাঙ্গা নেওয়া যায় আল্লাহর সাথে পাঙ্গা নেওয়া ঠিক না হায়াত হাতে মৌদ কার হাতে রিজিককার হাতে ইজ্জত কার হাতে কার হাতে সব কিছু যা চাই তার কার হাতে তাহলে আল্লাহর সাথে পাঙ্গা নিবা কি করা পাঙ্গা বোঝো আরে বোঝো পাঙ্গা না বোঝে না ডাকার কাছে থাকে তারপরে বোঝে না নসিন্দি তো একসঙ্গে ঢাকার ভিতরেই ছিল না ছিল না হ্যাঁ তারপরে ডাকার শব্দ বোঝেন না আল্লাহর সাথে পাল্লা নেওয়া যায় না আল্লাহর সাথে পাল্লা নেওয়া ঠিক না আমরা দাবি করি আল্লাহকে ভালোবাসি হয় আমার জাতি যদি একটা দিয়া প্রমাণ দিত একটা দিয়া পাঁচ অক্ত নামাজ দিয়া যদি প্রমাণ দিত পাঁচ আল্লাহ ডাকে কে ডাকে কে ডাকে আমি তো যুবকদের পায়ে হাত রাইখা বলি যুবক সারা রাত্র নেটের ভিতরে থাকো প্রত্যেকের বাড়িতে ওয়াইফাই আছে আনলিমিটেড চালাও তোমরা যদি তোমার বাড়িতে নাও থাকে তো বন্ধুদের পাসওয়ার্ড দিয়ে চালাও পাশের বাড়ির পাসওয়ার্ড চালাও তোমাদের পায়ে হাত দিয়া বলি একবার নিরানব্বই নামের অর্থ দেখ একবার দেখো দেখবা বলো কোন যুবক দেখবা আজকে রাত্রে যে আমি একবার হইল নিরানব্বই নামের অর্থ দেখবো হ্যাঁ না মাও তাইলে তোমার সামনে আল্লাহ খুলে উঠবে খুলে আসবে যে কোন আল্লাহ তোমাকে ডাকে শুধু আল্লাহ ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে قدوش دكه سلام دكه مؤمن دكه محيمن دكه عزيز دكه جبار دكه متكبر الخالق البارئ المصور الغفار الفتاح وخاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤسر المدل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائت الشهيد الحق وقيل القبي المقيل ولي الحميد الموصي المبدي المعيد المهي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والاكرام

আল্লাহ ডাকতে দেরি বাজারওয়ালা যদি বাজারে দাঁড়াইতে দেরি না করত হাটওয়ালা যদি হাটে যায় না মাছ বিছাইতে দেরি না করত অফিসওয়ালা যদি অফিসে দাঁড়াইতে দেরি না করত মেইলওয়ালা যদি মেইলে দাঁড়াইতে দেরি না করত আদালতওয়ালা যদি আদালতে দাঁড়াইতে দেরি না করত রোডওয়ালা যদি রোডে দাঁড়াইতে দেরি না করত ঘাটওয়ালা যদি ঘাটে দাঁড়াইতে দেরি না করত ঘরওয়ালারা যদি বাড়িতে দাঁড়াইতে দেরি না যদি ঘরে দাঁড়াইতে দেরি না করতো তাহলে আমি আমার মনকে বুঝাইতে পারতাম কম সে কম ভালোবাসার একটা প্রমাণ তো জাতির কাছে আসে যে ডাকে সে দাঁড়াইতে দেরি করে না।